আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলেই ভালো আছেন। উইন্টার সিজনটা মেইনলি হচ্ছে যে ভাই ব্রাদারের জন্য একটা স্টাইলিশ একটা সিজন, কারণ আমরা ছেলেরা মোটামুটি এই উইন্টারের জন্য সারা বছর অপেক্ষা করি, কারণ একমাত্র এই উইন্টারে দেখা যায় মনের মতো করে হচ্ছে একটু ফ্যাশন করা যায়, একটু স্টাইল করে বের হওয়া যায় আর কি। কারণ হচ্ছে গরমে বেড়াটা থাকে না, তো মানে মনের মতো করে হচ্ছে নিজেকে একটু সাজানো যায়। তো যেহেতু হচ্ছে উইন্টারে আমার ভাই ব্রাদার অনেক বেশি হচ্ছে ফ্যাশন সচেতন থাকে এবং সবসময় তারা চায় কিছু হচ্ছে ইউনিক টাইপের হচ্ছে প্রোডাক্ট পারচেস করার জন্য। তার মধ্যে অন্যতম একটা আউটফিট হচ্ছে আপনার স্নিকার্স। তো স্নিকার্সগুলো হচ্ছে বর্তমানে বাংলাদেশে ট্রেন্ডিং আছে, অন্যান্য কান্ট্রিতে কিন্তু অ্যাভেলেবেল এখন, বাট বাংলাদেশে এটা হচ্ছে একটা নিউ ট্রেন্ড। তো আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন অনেকগুলো হচ্ছে স্নিকার্সের বক্স। আজকে হচ্ছে বেশ কিছু হচ্ছে স্নিকার্সের আমি কালেকশন দেখাই দিব, যেগুলো হচ্ছে আপনি ক্যাজুয়াল এবং হচ্ছে আপনি অল ওভার সব ধরনের কি বলবো সবসময় হচ্ছে আপনি ইউজ করতে পারবেন রাফ এন্ড টাফ। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি প্রথমেই। প্রথম যে কালারটা দেখাচ্ছি দেখেন, প্রত্যেকটা স্নিকার্স হচ্ছে আপনার একদম লাইট ওয়েটের ভিতরে। এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড স্নিকার্স। আমি আবার বলতেছি, এগুলো হচ্ছে hundred percent imported from China, China থেকে এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড। আমি আপনাদেরকে দেখাই দিই, কোয়ালিটি একদম টপ নচ কোয়ালিটি পাবেন। কোয়ালিটি দেখেন, আর হচ্ছে আপনার আউটলুকটা দেখেন, খুবই প্রিমিয়াম টাইপের হচ্ছে আপনি আউটলুক পাচ্ছেন। গ্রিপটা দেখেন, খুবই চমৎকার গ্রিপ ইউজ করা আছে। উপরে যদি দেখাই, এটা এটা হচ্ছে আপনার নিবাক লেদার ইউজ করা আছে, সেই সাথে হচ্ছে আপনার ম্যাশ পাচ্ছেন, সুপার ম্যাশ ইউজ করা আছে। আপনার মিডল পার্টটা দেখেন, লেস যেটা আছে, লেসের যে পার্টটা দুই পাশে হচ্ছে আপনার নিবাক লেদার ইউজ করা আছে। টোটাল এই পাশটাতে হচ্ছে আপনার নিবাক লেদার পাচ্ছেন, উপরে হচ্ছে আপনার সুপার ম্যাশ ইউজ করা আছে। লেসগুলো খুবই প্রিমিয়াম দেওয়ার চেষ্টা করছে এবং সেই সাথে পেডিংটা দেখেন, পেডিংটা হচ্ছে খুবই সফট। নিচের যে গ্রিপটা আছে, নিচের গ্রিপটা কিন্তু খুবই প্রিমিয়াম ক্যাটাগরির গ্রিপ ইউজ করা আছে, যার কারণে আপনি কমফোর্টলি মুভমেন্ট করতে পারবেন। এবং ইনার সোলটা যদি দেখেন, ইনার সোলটা হচ্ছে আপনার খুবই সফট টাইপের হচ্ছে সোল দেওয়া আছে। আর একদম লাইট ওয়েটের ভিতরে আপনি হচ্ছে যারা হচ্ছে র্যাকেটের জন্য হচ্ছে যাচ্ছেন বা রানিং এর জন্য যাচ্ছেন, আপনার হচ্ছে এই ধরনের শুগুলো হচ্ছে কমফোর্টলি ইউজ করতে পারবেন। নেক্সট আরেকটা দেখাবো, এটা হচ্ছে সুপার ডুপার আরেকটা হচ্ছে কালার। কালার কম্বিনেশনটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখলেই তো আপনি প্রেমে পড়ে যাবেন এই স্নিকার্সগুলো। সাইজ পাবেন আপনার থার্টি নাইন থেকে ফর্টি ফোর। আমি আবার বলতেছি, এগুলো থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত হচ্ছে আপনার সাইজ পাবেন। তো যারা হচ্ছে প্রাইস সম্পর্কে জানতে যাচ্ছেন, প্রাইস সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের link, WhatsApp number, imo number পাবেন। তিনটা যে কোনো একটাতে প্রোডাক্টের স্ক্রিনশট, সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন, সেই সাথে প্রাইস সম্পর্কে জানতে পারবেন। আচ্ছা, এটা কালার কম্বিনেশনটা দেখাই দিই, এটা হচ্ছে গ্রে, অ্যাশ এবং হচ্ছে আপনার দেখেন ব্লু কালার একটা কম্বিনেশন পাচ্ছেন। খুবই প্রিমিয়াম ক্যাটাগরি হচ্ছে একটা স্নিকার্স। নিচের গ্রিপটা দেখেন, গ্রিপটা হচ্ছে মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম ক্যাটাগরি, একদম লাইট ওয়েটের ভিতরে। এ হচ্ছে একটা কালার। এগুলো হচ্ছে আপনার সাইজ পাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত পাবেন। আরেকটা দেখেন সুপার ডুপার একটা হচ্ছে কম্বিনেশন পাচ্ছেন, সুপার প্রিমিয়াম এক্সক্লুসিভ একটা হচ্ছে আউটলুকের স্নিকার্স দেখাই দিই। এটা আসলে দেখতে প্রিমিয়াম লাগতেছে, নাইকির হচ্ছে খুব সুন্দর হচ্ছে একটা লোগোর মতো করে দেওয়া আছে, দেখেন জাস্ট ওয়াও। আর এটা একদম লাইট ওয়েটের ভিতরে, আপনি এই জুতাগুলো ম্যাক্সিমাম আপনার দেড়শো থেকে দুইশো গ্রামের মতো হবে, এতটা লাইট ওয়েটের মধ্যে এই স্নিকার্সগুলো আপনারা নিতে পারবেন। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনারা অনেকেই বলেন যে ভাই ফিতা ছাড়া জুতা আছে কিনা। আসলে ফিতা ছাড়া জুতা সৌন্দর্য থাকে না। তো আপনার হচ্ছে এই জুতাগুলো ফিতা যদি একবার বেঁধে মানে বেঁধে পরেন, সেক্ষেত্রে নেক্সট টাইম আর এই ফিতা বাঁধার প্রয়োজন পড়ে না, আপনি র্যান্ডমলি হচ্ছে এই জুতাগুলো পরতে পারবেন, ঠিক আছে। তো যারা হচ্ছে ভালো কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড কোয়ালিটির হচ্ছে আপনারা স্নিকার্স চাচ্ছেন সবসময় ইউজের জন্য, রানিংয়ের জন্য, যারা যেহেতু হচ্ছে উইন্টারে ব্যাডমিন্টন খেলেন অনেকেই ব্যাডমিন্টন খেলার জন্য, টার্ফে খেলার জন্য, তো আপনারা হচ্ছে এই ধরনের স্নিকার্সগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। এগুলো কোয়ালিটি একদম টপ নচ কোয়ালিটি। নেক্সট আরেকটা কালার দেখাবো, বাইরে ভাই একদম সোলার মতো ওজন, এতটা লাইট ওয়েট ভাই। আপনারা হচ্ছে এই জুতাগুলো হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা সুপার প্রিমিয়াম ক্যাটাগরির এই স্নিকার্সগুলো। কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট ওয়াও। এ না আসলে আমার বলার কিছু নাই। যারা হচ্ছে এই ধরনের প্রিমিয়াম সেগমেন্ট হচ্ছে স্নিকার্স চাচ্ছেন পারচেস করার জন্য, অবশ্যই অবশ্যই দ্রুত ভিডিওটা দেখার সাথে সাথে হচ্ছে অর্ডার করার চেষ্টা করবেন, কারণ সাইজ এবং হচ্ছে স্টক কিন্তু খুবই লিমিটেড। থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত হচ্ছে আপনার সাইজ নিতে পারবেন। দেখাই দিই কম্বিনেশনটা দেখেন, এক্সক্লুসিভ একটা কম্বিনেশন পাচ্ছেন, নিচের গ্রিপটা দেখেন, খুবই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট এগুলো। যারা পারচেস করতে যাচ্ছেন ভিডিওটা দেখার সাথে সাথে হচ্ছে অর্ডার কনফার্ম করার চেষ্টা করবেন। নেক্সট আরেকটা হচ্ছে আপনার কালার দেখাবো, এগুলো হচ্ছে আমি ক্যাজুয়াল টাইপের দেখালাম। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, কালার কম্বিনেশন দেখেন, মাথা নষ্ট করা ভাই, এর চোখ সরাতে পারবে না। যারা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টে হচ্ছে স্নিকার চাচ্ছেন অবশ্যই এটা নেওয়ার চেষ্টা করবেন। এসে চকলেট কালারের ভিতরে কম্বিনেশনটা জাস্ট এক কথায় ওয়াও, বলার অপেক্ষা রাখে না। দেশ এবং প্রবাসী যারা আছেন, যারা হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রিতে আছেন, যারা ভালো কোয়ালিটির একদম লাইট ওয়েটের ভিতরে, বাইরে ভাই মানে এটা হাতে নিলেই বুঝতে পারবেন এতটা হচ্ছে লাইট ওয়েটের ভিতরে এই জুতাগুলা। ডক্টর সোল যারা যাচ্ছেন বা সকালে হাঁটার জন্য যারা হচ্ছে ভালো কোয়ালিটির একদম পাতলার ভিতরে যারা হচ্ছে যে স্নিকার্স চাচ্ছেন, আপনারা হচ্ছে অবশ্যই এই জুতাগুলো মিস করবেন না। তো কোয়ালিটি যেরকম একদম টপ নচ কোয়ালিটি পাবেন, প্রাইসের দিক দিয়েও কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী একদম রিজনেবল প্রাইস পাবেন। তো আমি বলবো এগুলো নেওয়ার জন্য। আর একটা স্টাইলিশ একটা হচ্ছে স্নিকার্স দেখাবো, স্টাইলিশ আমার ভাই ব্রাদার, ইয়াং জেনারেশন ভাই ব্রাদার আসলে এই স্নিকার্সটা অনেকে হচ্ছে আমাকে মেসেজ দিয়ে বলছেন যে ভাই এই কোয়ালিটির স্নিকার্স আছে আপনার কাছে অ্যাভেলেবল আছে কিনা। জাস্ট আউটলুকটা দেখেন, ওয়াও, জাস্ট আউটলুকটা দেখেন কতটা গর্জিয়াস। ব্যাক সাইডটা দেখেন জাস্ট ওয়াও। পেরিংটা দেখেন, এই দেখেন পেরিংটা খুবই প্রিমিয়াম সেগমেন্ট হচ্ছে পেরিং ইউজ করা আছে। কালার কম্বিনেশন দেখেন, chocolate colour, nubuck leather, super mesh. Just এক কথায় এই এই স্নিকার্সটা আপনার আপনি দেখার সাথে সাথে আপনার মনে হবে যে না এটা একজোড়া আমি স্টকে রেখে দেই, এরকম হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট। নিচের গ্রিপটা দেখেন, এই হচ্ছে নিচের গ্রিপটা দেখেন, চকলেট কালার হচ্ছে গ্রিপ দেওয়া আছে। আর এটা কালার বন্ডিংটা ভাইরে ভাই মাথা নষ্ট করা কালার বন্ডিং, এটা আসলে দেখলে আপনার ভালো লাগবে। নেক্সট আরেকটা কালার দেখাবো, ওই কালারটা দেখি, এটা হচ্ছে একটা প্রিমিয়াম সুপার ডুপার কোয়ালিটি একটা স্নিকার্স দেখেন, এটা মোস্ট ট্রেন্ডিং একটা হচ্ছে স্নিকার্স, মোস্ট ট্রেন্ডিং। আউটলুকটা দেখলেই ভালো লাগে ভাই, আউটলুকটা দেখলেই ভালো লাগবে। এবং ক্রিম কালার, ক্রিম তা হচ্ছে ব্ল্যাক, মানে যেটা হচ্ছে মেটাল ব্ল্যাক, উপরে হচ্ছে লেদারটা দেখেন, লেদারের কোয়ালিটি একদম টপ নচ কোয়ালিটি পাবেন। এটা হচ্ছে প্রোডাক্টটা, নিচে গ্রিপটা দেখেন, খুবই প্রিমিয়াম সেগমেন্টের। যারা প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছেন, আমি যেটা বললাম ভিডিওর স্ক্রিনে হচ্ছে আমাদের নাম্বার পাবেন, এছাড়া ডিসক্রিপশন বক্স চলে যাবেন। Wow, just looking like a wow. এগুলো আসলে বলার কিছু নাই, আপনি প্রোডাক্টটা দেখেন, দেখে পরে হচ্ছে কমেন্ট করে জানাবেন যে আসলে প্রোডাক্ট আপনাদের কাছে কেমন লাগছে। এগুলো হচ্ছে দ্রুত অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন, আমাদের কাছে কিন্তু স্টক খুবই লিমিটেড, মিস করবেন না। থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত হচ্ছে অ্যাভেলেবল পাবেন। প্রাইস জানতে চাইলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার করা আছে, ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। অর্ডার করতে চাইলে প্রোডাক্টের স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং সাইজ মেনশন করে অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশ বাংলাদেশের বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রোডাক্ট যদি আপনার পছন্দ না হয় বা সাইজ প্রবলেম হয়, আপনি খুব সহজে আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যাই হোক, ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন হয়ে যুক্ত হচ্ছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টের আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।